মনে আছে আপনাদের? দ্বিতীয়বার ক্ষমতা এসা মদিনা সনদে দেশ চালাবে। এই বদনারী মদিনার সনদের মধ্যে একটাও রাখে নাই, সবগুলি কেটে দিচ্ছে। ক্যাবিনেটের থেকে আল্লাহর নাম বদ উঠাই দিয়েছিল। কারণ আল্লাহ তাআলা বদনারীকে বদ জায়গায়, ভালো কোনো দেশে জায়গা পায় নাই, একে ওই জায়গায় নিয়ে আর দাফন করে রাখতেছে। আমরা যেন আর জালেম না হয়। আমরা যেখানে আসছি এটা বহুত বড় ছায়ার তলে আসছি। এখানে বহুত বড় মুরব্বী ছিলেন, আপনারা সবাই দেখেন নাই, আমরাও সবাই দেখি নাই। শত বছর দেড়শো বছর আগে থেকে এই মাটির যারা বড় বড় মুরব্বী ছিলেন। আমি আমার ছাত্র জীবনে ওলামা যখন পড়ি পাকিস্তান আমলে শেখে বাগাকে দেখেছি, শেখে বাগাকে দেখেছি, শেখে কোরিয়ার সাথে বহুত মিটিং মিটিংয়ে বসছি, জমিয়তের মিটিংয়ে আজাবাদে। শেখে গহরপুরীর সাথে বহুত আল্লাহ হজ করাইছে ওনার সাথে, মানে রুদি সাহেব গহরপুর রহমতুল্লাহ আলাইহি। শেখে কাতিয়া আমিন সাহেব, শেখে আমি কাতিয়ার আমিনুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি। ভাগ্যের পরিহাস এমন ছিল, টঙ্গীর বিশ্ব ইজতেমায় পাশাপাশি সিট পড়তো প্রায় বছর উনি থাকতে, প্রায় বছরই টঙ্গীর ইজতেমাতে হুজুরের সাথে পাশাপাশি সিট পড়তো, হুজুরের পাশে থাকতাম, বসতাম, দেখতাম। একদিন যে ইজতেমা শুরু হইতো ওই জমানায় বিশ্ব শুক্র শনিবার দোয়া হতো, পরে তার শুক্র শনি রবিবারে দোয়া হয়। তো শুক্রবারটা পড়তো সামনে, ফজর নামাজ আমাদের হালকারি এদের বুজুর্গের সন্তান ফজর পড়াইলেন, তো সুন্নত মতো হয় নাই, এমন ধমকি দিল উনি শেখে আমিনুদ্দিন রহমতুল্লাহ এলাকাতে এসে। এরকম একটা ধমকি আমিও খাইছি আমাদের মধুপুরে। সেই ধমকিটা উনি দিলেন টঙ্গীর ময়দানে ইমামকে, আমাকে একটা ধমকি দিছিল হযরত সৈয়দ আসাদ মাদানী রহমতুল্লাহ আলাইহি। উনি আমাদের মধুপুর দুবার গেছেন, একবারে শুক্রবার ছিল সকাল ফজর নামাজ, সেখানে আমাদের আজাবাদের কাসিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, তারপরে মাওলানা মুস্তফা আজাদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, এরপরে কাজী মুস্তফুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, এই ধরনের বড় বড় ওলামা কেরাম ছিল ফজর নামাজের সময়। এখন সকলের তামান্না আশা, হযরত মাদানী যদি আজকে ফজর নামাজটা পড়াইতেন মন ভরে যেত। তো কে বলবে, কেউ বলে না। শেষের দিকে এসে আমাদের বিক্রমপুরে এক আশরাফ ভাই নামে, আপনারা হয়তো কেউ কেউ চিনে ফেলবেন, উনি হযরত মাদানী পরিবারের সাথে খুব বেশি কাছে ছিল, ওনার বাসাতে মাঝে মাঝে নাস্তা করতেন যাইয়া। উনি বলেন, আপনি বলেন, আর কেউ বলবেন না এখন। তা আমি বলছি হযরত ফজর আট পরে আমাকে ধাক্কা দিয়ে সৈয়দ আসাদ মাদানী রহমতুল্লাহ আলাইহি আমাকে ধাক্কা দিয়ে ইমামতি দিয়ে দিল। আমি কি দুনিয়াতে আছি না কোথায় আছি কোথায় পারবো তখন আমাকে ধাক্কা দিয়া। তা আমার ছাত্র জীবন তো অভ্যাস, এই ফজরের সময় এই সুন্নত তত্ত্ব তেলাওয়াত করা। তা আমি সেদিন সূরা দাহার পড়ছি প্রথম রাকাতে, আর দ্বিতীয় রাতে সূরা বুরুজ পড়ছি। সালাম ফিরেছি বাদে হযরত মাদানী সৈয়দ আসাদ মাদানী রহমতুল্লাহ আলাইহি এমন একটা ধমকি আমাকে দিলেন, মৌলবীও ने হারাম সমঝ দিয়া है, मस्तून करा कहा गया। মানে আমি তো একটা পড়ছি, একটা তো পড়ি নাই। হযরত মদনীর তার জামান হইল ওনার আব্বা আমার সাথে শেখুল হযরত সৈয়দ হোসেন মদনী রহমতুল্লাহ জমানা থেকে আমল, সেটা হইল সূরা সিজদা পড়া প্রথম, আলিফ লাম সিজদা, দ্বিতীয় সূরা দাহার পড়া। তা আমি তো সূরা দাহার পড়ছি একটা প্রথম রাকাতে, আর সূরা বুরুজ পড়ছি, মনে আছে সব আমার পড়াতে তিরিশ বছর আগের কথা। কিন্তু উনি এটুকু মেনে নিতে পারেন না। মসনুরের পরে হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহি একদিন খানকায় সফিয়াতে থানাবন চলে গেছেন। হযরত থানবীর যে নিয়ম নীতি ওই ওটাকে উনি ওখানে যাইয়া মসজিদে রয়ে গেছেন রাত্রে। হযরত থানবীকে আর উঠান নাই ঘুম থেকে, উনি সেখানে খানকা আশরাফিয়াতে রাত কাটছে, সারা রাত কাটছে। ফজরের সময় যখন হযরত থানবী মসজিদে চলে আসছে খানকা, দেখে যে হযরত মদনী এখানে। আরে আপনি এখানে? আমি তো ওই রাত্রে আসছি, আপনার নিয়মের খেলাফ করি নাই, একটা টাইম আছে খানকা আশরাফিয়াতে, এই টাইমের পরে আসলে কেউ হযরতকে ডাকতেও পারবে না আর দরজা খুলবে না, এই জন্য এইভাবে ছিলেন। তখন সিয়াসি ময়দানের জমিয়ত উলামা ইসলাম শুরু শুরু জমানা, সিয়াসি ময়দানে খুব ছিল। ফজর নামাজের সময় হযরত থানভী রহমতুল্লাহ বলছেন, আপ নামাজ পড়াইয়ে, আপনি নামাজ ফজর নামাজ পড়ান। এদিন শুক্রবার ছিল, জুমার দিন ছিল, আপনি নামাজ পড়ান। উনি বলছে, হযরত আমার উপরে তো আপনার মুরিদেরা, আপনার সাইদিদেরা বা দেশের মুসলমান একটু অন্যরকম, আমি সিয়াসি ময়দানে আছি বিদায় অন্যরকম, এখন আমি নামাজ পড়াবো পড়াবো, আর যদি কোনো ইখতিলাফ তৈরি হয় না আমাদের সালামার পরে, তো আমি পড়াবো না। না না আপনি পড়াইয়ে।
মাই দেখো না, তো উনি নামাজ পড়াইছেন, ওনার তো ওই যে শুক্রবার সূরা সেজদা তো লাজেম মনে করছে, সূরা সেজদা পড়াইছে আর সূরা দাহার দিয়ে নামাজ পড়াইছে, সুন্নত নামাজ পড়াইছে। কিছু লোক খানকা শরীয়তে এই দিনের আগে এই আমলটা ছিল না। খানকা শরীয়তে মসনুন করে নামাজ পড়তেন, জুমার দিন সূরা আলিফ বাম সিজদার এটা তো এতটাই ছিল না। কিছু লোক ভুল করে ফেলাইছে, ওই সেজদা যায় নাই, এটা বলেছে। হাজরত থানভী রহমতুল্লাহ আলাইহি সালামের পরে লোকাল হতে পারে, আওয়াজ হয়ে যেতে পারে, সাথে সাথে বলছে যারা সিজদা দাও নাই খুব তাড়াতাড়ি সিজদা দিয়া নাও। এবার দাঁড়ায় গেছে গা। শোনো, আজকে থেকে আমি মাওলানা সৈয়দ হুসেন মদনী যেই সুরতে ফজর নামাজ পড়াইলেন, আমি আশরাফ আলী এখানে সুন্নত তো সব কিছু হয়, কিন্তু জুমার দিন সূরা সিজদার এত আহমেদ ছিল না। আজকে থেকে খানকা থানবী খানকা আশরাফিয়াতে জুমার দিন এই ফজর নামাজের সময় এই এই তরিকা নামাজ পড়তে হবে, আর কোনো আওয়াজ হয় না এখানে। আমাদের বড়রা কেমন ছিলেন, তারা তাদের একটা অবস্থানটা কেমন ছিল তাদের, কিন্তু আমরা তো এখন খালি তাফরেকা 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 তাফরেকা, খালি তাফরেকা বন্দি হয়ে গেছি গা। আমাদের বড় কেমন ছিল ওনাদের নকশা নমুনা। আল্লাহ তাআলা যেন ওই বড়দের এই দরবার থেকে হযরত সদর সদস্য ছিলেন আমাদের জমিয়তুল উলামা ইসলামের, বারবার দেখেছি ঢাকার বুকে। আল্লাহ তাআলা যেন হযরত ওয়ালার আওলাদেরকে দিয়া আবার এই থানবী মদনী কোনো বেশ কম কিছু নাই, যেই থানবী ওই মদনী, যেই মদনী ওই থানবী। একটা একটু হাত দিতে যাইয়া বাংলাদেশের একজন এমন বিপদে পড়ছিল গত হজের সময়, থানবী মদনী ভাগাভাগি, নাউজুবিল্লাহ আমি জানি, আমাদের ছেলে জানে না। এই জন্য আমরা যেন যেই থানবী ওই মদনী, যেই মদনী ওই থানবী, আমরা ওই নকশাতে আমল করার চেষ্টা করব। আর বর্তমান বাংলাদেশের যে অবস্থা, কোথায় যাব আমরা এটা সবাই জানি। আমাদের শেষ নবী ইমামুল আম্বিয়া হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপরেও কাদিয়ানীরা অশান্তি করতেছে, কাদিয়ানীরা জায়গায় জায়গায় তাদের উপসরণ তৈরি করতেছে। এটাকে কিভাবে এই রহিত করা যায়, সারা দেশের উলামায়ে কেরাম, স্কুলের ছাত্র জনতা, পাঁচশো ছাত্র সমাজ সকলে মিলা চেষ্টা করিয়া নবীর পরে নবী নাই, সংসদে নবীর পরে সংসদে, বেদাতে হেদায়েত নাই, বেদাতে বেদাতে হারামে হারামে কাদিয়ানিরা কাদিয়ানি কি কাফের। কোন বাতিলের সাথে আপোষ নাই, বাতিল তার জায়গায় থাকবে। ষোলোটি বৎসর এই সিলহেট থেকে শুরু করে সারা বাংলাদেশের মুসলমানের আকীদা সর্বনাশ হয়ে যেতেছিল, এটা আল্লাহ তাআলা ধরছে। কি এই হাসিনা সরকারকে বাংলাদেশের কেউ নামাইতে পারবে না। র্যাব তার, পুলিশ তার, আর্মি তার, যত আছে সবই তার, সবই তার। তাদের সামনেই হাসিনারে উড়ে লেগেছে আরেক দেশে, উড়ে লেগেছে আরেক দেশে। ওই মালিক আছে তো এখনো। ফেরাউনের কে ধরছিল? মালিকে ধরছে। কেমনে ধরছে? নীল নদীতে চুবাই মারছে, নমরুদের নেংরা বসাদা পিটাইছে, শেষ করছে, সাদ্দাদের ঢুকতে দেয় নাই, আবু জাহেল নাই বাচ্চারা মারছে। কিয়ামতের আগ পর্যন্ত আম্বিয়া আলাইহিস সালামের সাথে দিনের সাথে যা বেয়াদবি করছে ওদের দুর্দশা হয়েছে, হবে, আজও হইতেছে। আমাদের চোখে দেখাই দিল খুনি হাসিনার অবস্থান দিয়া।
ঠিক।
বাংলাদেশে যেন এমন খুনিরা আর কোন সময় জায়গা পায় না পায়, আমরা সোচ্চার থাকতে হবে, সবসময় করতে হবে। আমাদের কালিমার নাম কি? কালিমায়ে তাইয়্যিব, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমার নাম কি? কালিমা তাইয়্যিব। আমাদের জীবন বিধানের নাম কি? আমাদের জীবন বিধানের নাম কি? হায়াতান তাইয়্যিবা। আমাদের কালিমা কালিমায়ে তাইয়্যিবা, জীবন বিধান হায়াতান তাইয়্যিবা। মৌতের পর আমাদের বাড়িঘর তৈরি করছে, আরশের মালিক তৈরি করে রাখছে। ওই বাড়ির ওই বাড়িঘরের নাম কি? কালিমা কালিমায়ে তাইয়্যিবা, জীবন বিধান হায়াতে তাইয়্যিবা। আর যে বাড়িঘর আল্লাহ তাআলা বানায় রাখছেন, এমন বাড়িঘর মালা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবে বাশার, সেই বাড়িঘর বানায় রাখছে, নাম কি? মাসাকিনে তাইয়্যিবা, কালিমায়ে তাইয়্যিবা, হায়াতান তাইয়্যিবা, মাসাকিনে তাইয়্যিবা। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। কয়টা অক্ষর এখানে? বারোটা অক্ষর আছে। এই অংশে কয় অক্ষর? বারো অক্ষর। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এখানে কয় অক্ষর? বারোটা অক্ষর। বারো বারো কত? চব্বিশটা অক্ষর আছে।
আমাদের রাত দিন কয় ঘন্টা? চব্বিশ ঘন্টা। এই চব্বিশ ঘন্টা মানে কেমনে চলবো? ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন কেমনে চলবো, চালাবো? কালিমার ভিতরে সব কিছু আছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা তাইয়্যিব, এই যে বারোটা অক্ষর লা ইলাহা ইল্লাল্লাহ, একটা কি নক্তা আছে? নক্তা তো দাগ, নক্তা নাই। মুহাম্মাদুর নক্তা আছে কোনো? নক্তা নাই। পুরা কালিমাতে একটাও নক্তা নাই। আল্লাহ এমন মেহেরবান, আল্লাহ এমন কোন আমাদেরকে দিয়েছে না তাআলা। আল্লাহ লফজ আল্লাহ নক্তা আছে এখানে? লিল্লাহ নক্তা আছে এখানে? ওয়াল্লাহ নক্তা আছে এখানে? নক্তা নাই। এখন এই আরশের মালিকের মাহবুব নবী, আখেরি নবী, শেষ নবী, দাঁত বাঁকা নবী, রক্ত মাখা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাম কি মুহাম্মদ? নক্তা আছে কোনো এখানে? মুহাম্মদ নক্তা আছে কোনো? আহমদ নক্তা আছে কোনো? মারামাইতা এ যে রামাইতা আহমদাস দিদানে ও দিদানে খালেক দাস। নামাজুরার আমি তারা আসলে অসুস্থ। আমি হযরত ওয়ালাকে বারবার দেখেছি আর ওনার বাড়িতে আজকে খানা খাইলাম। আল্লাহ তাআলা যেন এই সিলেট পুণ্যভূমিতে হযরত ওয়ালার আওলাদদেরকে দিয়া আরো বেশি বেশি খেদমত করার তৌফিক দান করে। এই জন্য আমি আপনাদের থেকে এখন বিদায় নিতেছি, যেহেতু বহু উলামায়ে কেরাম, আমার আরেকজন।